কাম জয় করব, ক্রোধ জয় করব বলে চেষ্টা করে তো রিপু জয় করা যায় না। ভগবানে মন দিলে ওসব আপনা থেকেই কমে যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, পূর্ব দিকে যদি এগিয়ে যাও তাহলে তো পশ্চিম দিক আপনা থেকেই পেছনে পড়ে থাকে গা। কোনো চেষ্টা করতে হয় না, শুধুমাত্র তাকে ডাকো। তাকে ডাকলে রিপু টিপু সব কোথায় পালাবে। জীবনে সব কিছু থাকার পরেও যখন মনে হয় কিছুই নেই, চারিদিক শূন্য ফাঁকা, তখন শান্তি লাভের আশায় আমরা দিক বিদিকে ঘুরে বেড়াই। কিন্তু ঠাকুর এবং মায়ের জীবন ও বাণী পাঠ করলে শান্তি পাওয়া যায় ঘরের কোণেই। শ্রীমা সারদা দেবী বলছেন, মন যদি এক স্থানে শান্তিতে থাকে তবে তীর্থ ভ্রমণের কি দরকার বলো তো? আসল তীর্থ কি জানো? আসল তীর্থ হলো চিত্ত। চিত্তে যদি তীর্থ না থাকে তবে কোথায় তোমার তৃপ্তি? জীবনের আসল সমস্যাটি কি বলুন তো? সবাই মনে করে যে তার ঘড়ি ঠিক চলছে, কিন্তু বাস্তবে কারোর ঘড়ি যে ঠিক যায় না। কিন্তু তা বলে তো কাজ থেমে থাকে না। ঠাকুর বলছেন যে ব্যাকুলতা থাকলে দেখবে পথ আপনা আপনি তুমি পেয়ে যাবে। ব্যাকুলতা থাকলে সাধুসঙ্গ ঠিক জুটে যায়। সাধু সঙ্গে নিজের ঘড়ি অনেকটা ঠিক করে নেওয়া যায়। জীবনের সুখ শান্তি আনন্দ রয়েছে আপনার একদম কাছে, কিন্তু হয়তো আপনি তাকে খুঁজে পাচ্ছেন না। শ্রীমা সারদা দেবী বলছেন যে যে সকল অবস্থায় সন্তুষ্ট থেকে ঈশ্বরকে মনে প্রাণে ডাকতে পারে, সংসারে তার আর কোনো ভয়ও থাকে না, ভাবনাও থাকে না। কারণ তখন ঈশ্বর তাকে নিজে হাতটি ধরে নিয়ে যান। কিন্তু সকল অবস্থায় সন্তুষ্ট থাকা এ তো সহজ কাজ নয়। এই কাজটি আপনি কি করে করবেন? আপনি অন্যের সুখের দিকে নয়, অন্যের দুঃখের দিকে তাকান। আপনি যদি অন্যের দুঃখের দিকে তাকান তাহলে আপনার মনে হবে যে আমি তো ওদের থেকে কত ভালো আছি, কত আনন্দে আছি, কত শান্তিতে রয়েছি। আর আপনার এহেন চিন্তাই তো সব পেয়েছির চাবিকাঠি। শ্রীমা সারদা দেবী তাই তো বলছেন, ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই তো মন। মন স্থির হলে সব হয়। আর মায়ের এই কথাটি যে কতটা সত্যি এক ভক্তের একটি বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে তা আমরা স্পষ্ট বুঝতে পারি। যে অভিজ্ঞতাটি লেখা রয়েছে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তের তৃতীয় খণ্ড বইটির মধ্যে। ভক্ত লিখছেন, আমার তখন বারো তেরো বছর বয়স হবে। জয়রামবাটিতে আমি একটি কাছাকাছি গ্রামে পুজো দেখতে যাওয়ার জন্যে আবদার করে মায়ের কাছে খুব কান্নাকাটি করেছিলাম। মা আমাকে একা ছাড়েননি। রাতে মায়ের পায়ে বাতের তেল মালিশ করার সময় আমাকে খুব আদর করে মা বলেছিলেন, তুই যা দেখার জন্যে ব্যস্ত হচ্ছিস তা তুই এখানে বসেই দেখতে পাবি।
সে রাতেই মা আমাকে তার জগদ্ধাত্রীর রূপ দেখিয়েছিলেন। সে রূপ ভয়ঙ্করী নয়, বড় স্নিগ্ধ, বড় সুন্দর সে রূপ। সে যে কি রূপ, সে কি ঐশ্বর্য, চোখ তা ধরে রাখতে পারেনি, কিন্তু চোখ বুজলে আজও মনে ভেসে ওঠে সেই রূপ। সেদিন মায়ের পায়ে বাতের তেল মালিশ করতে করতে আমি কখন যেন ঘুমিয়ে পড়েছি। হঠাৎ ঘুম ভেঙে গেল। চেয়ে দেখি চারিদিক আলোয় আলো। এত আলো আমার জীবনে আর কখনো দেখিনি, যেন আলোয় ভাসছে সারা ঘর। সে আলোর মধ্যে বসে আছেন জীবন্ত মা জগদ্ধাত্রী। কিন্তু মাকে কোথাও দেখলাম না। আমি ভয় পেয়ে মা মা বলে দরজার খিল খুলে বাইরে এলাম। কোথাও মাকে দেখতে পেলাম না। আবার ঘরের মধ্যে ফিরে গেলাম। দেখলাম মা যেমন শুয়েছিলেন তেমনি শুয়ে আছেন, ঘুমোচ্ছেন। ঘরের মধ্যে আর সে আলো তখন নেই। এক কোণে টিমটিম করে হ্যারিকেন জ্বলছে। মাকে ডাকলাম। মা উঠে বললেন, তুই দেখেছিস তো? আমি যা দেখেছি মাকে আমি সব বললাম। মা তখন মিষ্টি হেসে আমায় বললেন, যা দেখেছিস সব সত্যি। আমি জগদ্ধাত্রী, আমি দুর্গা, আমি লক্ষ্মী, আমি সরস্বতী, আবার আমি কালী। জীবনের সব সুখ শান্তি রয়েছে আপনার খুব কাছে, আপনার একদম পাশটিতে। শুধু আপনি খুঁজে পাচ্ছেন না তাকে। ঠাকুর এবং মায়ের চরণে যদি নিজেকে সমর্পণ করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে সুখ এবং শান্তির সন্ধানে আপনাকে কোথাও দূরে যেতে হবে না। আপনি ঘরে বসেই পাবেন আপনার জীবনের যা চাওয়া সমস্ত কিছু। আপনার জীবনের সমস্ত অভাব মুহূর্তে দূর হয়ে যাবে। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আর আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।